লাবণ্য খান বাঁধন, দশম শ্রেণী। প্রত্যেক বিতার্কিকের দৃষ্টি আকর্ষণ করছি, মাউথ লিসনিং যেন তার সামনে থাকে।
দরিদ্র পিতার বুকে বেজে ওঠে রফিক আজাদের সেই কবিতা, ভাত দে হারামজাদা নইলে মানচিত্র চিবিয়ে খাবো। আসসালামু আলাইকুম সম্মানিত মডারেটর, সম্মানিত বিচার মণ্ডলী, আমার শ্রোতা জনতা। আজকের বিতর্কের বিষয় দারিদ্রতাই বাল্যবিবাহের মূল কারণ। যুক্তিগত ও সঙ্গত কারণে এর পক্ষে আমার অবস্থান। এই বিশাল পৃথিবীতে পরিবারই যেন আমাদের একমাত্র নিরাপদ আশ্রয়স্থল। সারাদিনের রক্ত ঝরা কঠোর পরিশ্রমের পর দরিদ্র পিতা যখন বাড়ি ফিরে এসে দেখে তার পরিবার ক্ষুধার্ত, অর্থের অভাবে পরিবারের অসুস্থ সদস্যদের চিকিৎসা করাতে পারছেন না, টাকা না দিলে কিস্তিওয়ালা বাড়ি ছাড়বে না, এরকম করুণ অবস্থায় দরিদ্র পিতা তার স্বপ্ন মেয়ের চোখের সামনে দুমড়ে মুচড়ে মরে। বাধ্য হয় মেয়ের থেকেও দ্বিগুণ বয়সী ছেলের কাছে বিয়ে দিতে। ঝালকাঠি জেলার রহিমার বাল্যবিবাহ একটি আলোচিত ঘটনা। রহিমার বাল্যবিবাহের খবর শুনে যখন সম্মানিত টিএনও পুলিশ সহ সেখানে উপস্থিত হলেন, বাল্যবিবাহের কারণ জানতে চাইলে রহিমার পিতা তার দারিদ্র্যের কথাই উল্লেখ করেন। তথ্যচিত্র দৈনিক প্রথম আলো। রহিমাই আমাদের দেশের একমাত্র সমস্যা নয়, এরকম হাজারো রহিমা রয়েছে আমাদের সমাজে, দেশে, পৃথিবীতে। রহিমা শুধু এই সকল নারীদের প্রতিচ্ছবিতা করছে। মাননীয় মডারেটর, আমার বিপরীত পক্ষকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাচ্ছি যে শহরের তুলনায় গ্রামের বাল্যবিবাহ তিরিশ শতাংশ বেশি। এর পিছনের কারণ কি? এর পিছনের কারণ আমি বলে দিচ্ছি মাননীয় মডারেটর। এর পিছনের মূল কারণ শহরের শহরের নারীদের রয়েছে কর্মসংস্থানের মাধ্যমে স্বাবলম্বী হওয়ার উপায়, রয়েছে অর্থনৈতিক মুক্তি, যার কারণে তাদের স্বপ্ন জলাঞ্জলি দিয়ে বাল্যবিবাহ বিষবৃক্ষের কাছে বলি হতে হচ্ছে না। অপরদিকে গ্রামের নারীদের সকল স্বপ্ন জলাঞ্জলি দিয়ে হতে হচ্ছে বাল্যবিবাহ বিষবৃক্ষের কাছে বলি। মাননীয় মডারেটর, যদি দারিদ্রতাই বাল্যবিবাহের মূল কারণ না হয়ে থাকে তাহলে শহরের তুলনায় গ্রামের বাল্যবিবাহের হার তিরিশ শতাংশ বেশি কেন? প্রশ্ন রয়ে গেল আমার বিপরীত পক্ষের কাছে। আশা করছি যুক্তি সহকারে আমার প্রশ্নের সঠিক উত্তর দিয়ে যাবেন। আমার চাচাতো বোন বৃষ্টি আমার থেকেও দুই বছরের ছোট, দুর্দান্ত মেধাবী ছাত্রী হওয়া সত্ত্বেও বাবার অর্থনৈতিক অবস্থা খারাপ হওয়ার কারণে বাল্যবিবাহ নামক বিষবৃক্ষের কাছে বলি হতে হয়েছে। যেই হাতে ধরার কথা ছিল দেশের হাত, সেই হালে ধরতে হচ্ছে সংসারের হাত। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী আমি যেই মুহূর্তে বাল্যবিবাহ নিয়ে কথা বলছি সে এক মিনিটে দরিদ্র দেশগুলোতে আশিটি মেয়ের বাল্য সংঘটিত হচ্ছে। মাননীয় মডারেটর, জাতিসংঘ রাশিয়া, আমেরিকা, চীন, সাউথ কোরিয়ার মতো উন্নত দেশগুলোকে রেখে দরিদ্র দেশগুলোতেই বাল্যবিবাহের রিপোর্ট করলো কেন? প্রশ্ন রয়ে গেল আমার বিপরীত পক্ষের কাছে। বিশ্ব সার্চ ইঞ্জিন গুগল সম্পর্কে আমাদের সকলেই ধারণা আছে। বিশ্ব সার্চ ইঞ্জিন গুগলে যখন সার্চ করা হয় what is the main cause of child marriage, তখন দারিদ্রতাকে উত্তর হিসেবে উল্লেখ করেন। ধন্যবাদ সম্মানিত মডারেটর, ধন্যবাদ সবাইকে আমার বক্তব্য এতক্ষণ ধৈর্য সহকারে শোনার জন্য।
ধন্যবাদ লাবণ্য খান বাঁধন। বিতর্ক চলছে দারিদ্রতাই বাল্যবিবাহের মূল কারণ। আহ্বান করছি।